খেলা আইছে নি করে রিপ্লাই দেও, ওটা লাগে নি। রনজুল ভাই কিতা কইছেন? খেলা আইছে নি করি রিপ্লাই দেও। জানি না রনজুল ভাই কিতা কইলিছো আখতা মাঝে। 17 তারিখ লাইভ কাবুগঞ্জ হয়, 17 তারিখ তো হইব, 17 তারিখ তো লাইভ হইব কাবুগঞ্জ।
তোমরা দেও না রে।
অ্যাকচুয়ালি ভালো ভালো প্লেয়ার আছেন এখন বর্তমানে গ্রাউন্ডে। সাদা কালার জার্সির প্লেয়ারটাও বাইরা খাসিয়া প্লেয়ার্স, আর দক্ষিণ মোহনপুর দলও আমরা অনেকজন বাইরা প্লেয়ার্স দেখতাম পারি, কিন্তু সোনাই একাদশের যে প্লেয়ার্স এখনো বর্তমানে যে প্রদর্শন করে খুব ভালো প্রদর্শন, কিন্তু বর্তমানে একটা প্লেয়ার আপনারা চোখের সম্মুখে দেখতে পারেন, নতুন দেখতাম পারি আমরা এই প্লেয়ারটিও। সুন্দর। কোন দিকে গোল হয়েছে বা না, গোল হয়েছে না এখনো, কোনো দিকে গোল হয়েছে না, এখনো কোনো দিকে গোল হয়েছে না। তো দক্ষিণ মোহনপুর থেকে একটা অ্যাটাকিং চলের এখন এই মুহূর্তে। কাবুগঞ্জ 17 তারিখ ফাইনাল হইব নি? ওই ফাইনাল হইব 17 তারিখ। কাবুগঞ্জ 17 তারিখ ফাইনাল আছে। কোন দিকে গোল হয়েছে বা কোনো দিকে গোল হয়েছে না এখনো, সবার কাছে অনুরোধ, আর একটু শেয়ার করে দাও। ও, লাগাতার কোশিশ আর अभी तक कोई कामयाबी আসে নাই। শরীফ ভাই, আমরার লগে যদি থাকো তাহলে একটু কমেন্ট করো। সাইকেলিং ব্যাটস, কাবুগঞ্জ 17 তারিখ হইব, 17 তারিখ কাবুগঞ্জে গোল কয়টা হয়েছে, গোল হয়েছে না এখনো। তো রোমাঞ্চকর ম্যাচ চলছে এই মুহূর্তে গ্রাউন্ডের মধ্যে। আমরা যতটুকু বর্তমানে দেখতে পাচ্ছি, এখন অবধি কোনো প্রকার গোল করতে সক্ষম হয়নি দুটি দল। আর সুন্দর একটি ম্যাচ, আর রোমাঞ্চকর ম্যাচ বলতে লাগবে, সুন্দর একটি রোমাঞ্চকর ম্যাচ এই মুহূর্তে গ্রাউন্ডে চলছে। আর তার সাথে আপনাদের সবাইকে আমাদের অনেকগুলো ভিডিও আজ আপ টু ডেট রয়েছে, আমাদের রেফারি অ্যাসোসিয়েশনের যেগুলো ভিডিও রয়েছে আপনারা একটু সবাই দেখবেন, আমাদের ফেসবুকের মধ্যে রয়েছে, ইউটিউবের মধ্যেও পাবেন। আগামী সময়ে আমরা ইউটিউবের মাধ্যমে আরও কিছু নতুন নতুন কিছু জিনিস তুলে আনার চেষ্টা করব আপনাদের সবার জন্য। আজ তৃতীয় ম্যাচ চলছে, আর তৃতীয় ম্যাচের যে কন্ডিশন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, অনুমান করতে পারছেন, খুবই সুন্দর এবং রোমাঞ্চকর ম্যাচ চলছে গ্রাউন্ডের মধ্যে। বলতে লাগবে একটাই যে আজ দুটি দল আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আজ নিজের দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, নিজের দলের বড়ত বানানোর উদ্দেশ্যে। কিন্তু ইতিমধ্যে আরেকটি কার্ড হয়ে গিয়েছে, তার সাথে ফ্রি কিক থাকবে দলের পক্ষে।
দক্ষিণ মোহনপুর দলের পক্ষে রয়েছে এই ফ্রি কিক। দেখতে লাগবে এই ফ্রি কিকের মূল্যায়ন কেমন হয়, কিন্তু শট এখন অবধি সুন্দর রয়েছে। এখনো পোস্টের কিনারে বল রয়েছে, কিন্তু যেমনভাবে দেখতে পাচ্ছেন বলকে আরো তোলার চেষ্টা, लगातार कोशिश करते हुए दोनों ही टीम प्लेयर्स। अभी फाउल होने का नहीं, बॉक्स के पास ही था, इसीलिए फाउल नहीं दिया गया। और इसी के साथ धीरे धीरे बॉल में फिर से अपना पकड़ मजबूत करता हुआ अभी पास से अपने पास बॉल रखने में भी कामयाबी रहा है सोनाई एलेवेंस का। और इसी के साथ और एक बेहतरीन मौका हो सकता है, ये फ्री है, फ्री मूवमेंट है। और इसी के साथ ओ, ये गोल्डन चांस था, इस गोल्डन चांस को गंवाना पड़ गया।
কাটিব ওকে ধরে, ওই যে এবার দিস না। ফার্স্ট টাইম দিলা, লাইনে দিলা। ওই লাইনে বল ফালা, লাইনে বল ফালা, ফালা, ফার্স্ট টাইম ফালা।
ও, সুন্দর। কুমার দা, এটা কিতা খেলাইতরা, সব প্লেয়ারে একখানো অই যাই দেখো। ওই, না, এটা ঠিক, সব প্লেয়ার একখানো অই যান, কিছু লোকাল প্লেয়ার লগে অ্যাটাচ আছে তো এর লাগি। লোকাল প্লেয়ার্স আছে, এর লাগি কিছু গ্রামাঞ্চলের খেলা আমরা ফার্স্ট রাউন্ডের সময় দেখতাম পারি। তো এটা ফার্স্ট রাউন্ডের খেলা প্রায় সময় অই যায়, কোনো কোনো সময় ফার্স্ট রাউন্ডের খেলার মধ্যে একটা চেঞ্জ হয়। তো সবার একটা উদ্দেশ্য থাকে না, সবে চলো আমরা সবে মিলে একবার খেলাইয়া দেখিলে কতটুকু পর্যন্ত পারি, আমরা প্র্যাকটিস যেহেতু আছে। তো তদ্রূপ প্রথম রাউন্ডের খেলার মধ্যে নমুনার কন্ডিশন হয়, কিন্তু ধীরে ধীরে টুর্নামেন্টের মজাদার রূপে আই যাব। 11 জনের খেলা, তো টিম বড় আছে, সুযোগ তৈরি করার চেষ্টায় দেখতে লাগবে।
আগে বল, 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 সিপারা গুরু আগে যা।
সুন্দর এবং রোমাঞ্চকর স্থিতির রোমাঞ্চকর ম্যাচ যেগুলা রয়েছে, সেই ম্যাচগুলার যে স্থিতি রয়েছে।